বিভিন্ন মন্দিরে আমরা গিয়েছিলাম, আমাদের বিভিন্ন ভাইয়েরা মন্দির পাহারা দিয়েছিল। এইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তারা অনেক বক্তব্য পেশ করেছে, হুজুররা এখন মন্দির দখল করা শুরু করেছে, এইটা আবার কেমন ইসলাম? এরা ইসলামকে ব্যবহার করে, এরা ইসলাম ব্যবহার করে চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়ার স্বপ্ন দেখে। আমাদেরকে ধান্দাবাজ, ধাপ্পাবাজ, ধর্মীয় ব্যবসায়ী, এই সমস্ত কথা বলে আমাদেরকে তারা অপবাদ দিয়েছে। আমার ইসলাম ধর্মটাই হচ্ছে পৃথিবীতে যত ধর্ম আছে সবার নিরাপত্তা রাখা, আর দিন আর নাসিহা, কল্যাণ কামনা, ভালোবাসা, এটাই হচ্ছে আমার ধর্মের সবচাইতে বড় শিক্ষা। আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমাদের এলাকার কোনো হিন্দু না খেয়ে থাকুক আর আমি পেট পুড়ে খাবো, এটা কি আপনার ধর্ম আপনাকে শিক্ষা দিয়েছে? আপনার এলাকার কোনো একটা পূজা মণ্ডপ মণ্ডপে কেউ বিশৃঙ্খলা করবে আর আপনি এখানে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, তারা কান্নাকাটি করবে, তারা তাদের পূজা উদযাপন করতে পারবে না, তারা তাদের পরিবারে, তাদের সমাজে তারা নিগৃহীত থাকবে, আর আপনি এখানে বসে খুব ফুর্তি করবেন। এটা কি আপনার ধর্ম আপনাকে শিক্ষা দিয়েছে? আমার ধর্ম শিক্ষা দিয়েছে আমার এলাকায়, আমার রাষ্ট্রে প্রত্যেকটা মানুষ যার যার অধিকার নিয়ে থাকবে। একজন হিন্দু এদেশে জন্মগ্রহণ করেছে, নাগরিক হিসাবে তার জন্ম নিবন্ধন, তার ভোটার আইডি কার্ড, তার পাসপোর্টের যেই দাম, আমি মুসলমান জন্মসূত্রে আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমার জন্ম নিবন্ধন, আমার ভোটার আইডি কার্ড, আমার পাসপোর্টের ঠিক একই দাম, এক জাররা পরিমাণ এদিক সেদিক আছে নাকি না? যেহেতু সে ওই দেশের নাগরিক, আমি এই দেশের নাগরিক, নাগরিকত্ব সবাই সমান, অধিকার সবাই সমান পাবে। কিন্তু তারা আমাদের দেশে সংখ্যা একটু কম, তারা আমাদের ভাই। আমাদের এলাকায় কোনো একজন হিন্দু আমাদের আচার আচরণে, আমাদের ব্যবহারে কষ্ট পাবে, এটা হতে পারে? এইটা আমরা টুপি মাথায় দিয়ে মসজিদের ভিতরে যেয়ে বলি, এটা আমরা মন্দিরে যেয়েও বলি, আমরা রাস্তায় বলি, সব জায়গায় বলি। এখন আপনারা আমাদের খোঁজখবর নিলে, আমাদের পাশে থাকলে মনে হয় আসলে এই দেশটা আমাদের, আসলে এই দেশ সম্প্রীতির দেশ, আমরা সবাই মিলে মিলেমিশে এক জায়গায় বসবাস করতে পারি। হুজুর আসলে এবার অনেক ভালো লাগে, আগে এই দেশে আমরা ভাড়া থাকতাম এরকম মনে হতো, এখন মনে হয় যে এই দেশটা আমাদের সকলের দেশ। এই জন্য অনেকে গালি দেয়, অনেকে না বুঝে অনেক মন্তব্য করে, খবরদার এরকম এরকম মন্তব্য করবেন না। কিন্তু আপনারা আপনাদের সন্তানদেরকে ইচ্ছা মতো সব পূজা মণ্ডপে পাঠিয়ে দিবেন না। এই পূজা মণ্ডপে এই উৎসব তাদের, আমাদের উৎসব আছে না?
আমাদের উৎসব সামনে আছে, ঈদের সময় আমাদের উৎসব আমরা পালন করব, তাদের উৎসব তারা পালন করবে, কিন্তু তাদের উৎসবে ক্ষতি হবে এমন কোনো কাজ আমরা করতে পারি? আবার অনেকে খুব আবেগের সাথে বলে ধর্ম যার যার উৎসব সবার, এইটা আবার খারাপ স্লোগান, কথা ভালো উদ্দেশ্য খারাপ। যার উৎসব তার। বিয়ে যদি আমার হয় বাসর ঘর কি সবার? যার বিয়ে বাসর ঘর তার। ব্যবসা মানে জমি যার যার, ফসল সবার, এরকম হয় নাকি? জমি যার ফসল তার, বিবাহ যার স্ত্রী তার, সংসার যার সুখ তার দুঃখ তার, ধর্ম যার উৎসব তার। এজন্য আমাদের হিন্দু ভাইয়েরা, আমাদের এলাকায় যেহেতু হিন্দুদের অনেক বসবাস, ইতিপূর্বে অনেকেই করে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে যদি আমরা সামনে পাই এটা প্রতিহত করব। মনে থাকবে সবাই? মনে থাকবে? তারা নামাজের সময় গান বাজাবে না, কিন্তু অন্য সময় যদি গান বাজায়, এই পূজার এই কয়দিন তো আপনারা খবরদার তাদের সাথে খারাপ আচরণ করবেন না। এটা তাদের জন্য ধর্মীয় উৎসব, এটা আমাদের ধর্মীয় উৎসব। তবে দিনের দাওয়াত প্রত্যেকের কাছে দেওয়া অতীব জরুরি। আমরা যেভাবে তাদের কাছে যাচ্ছি, আমরা যেভাবে দাওয়াত দিচ্ছি, আলহামদুলিল্লাহ দাওয়াতের ফিডব্যাক অনেক ভালো, অনেক ভালো। আমাদের দেশে সম্প্রীতি, ভালোবাসা আগের যে কোনো সময়ের চাইতে এখন পরিবেশ ভালো না খারাপ? সবাই বলেন, আমরা সবাই সবাই খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ বসবাস করার চেষ্টা করছি। এজন্য আপনাদের প্রত্যেকের কাছে বিনীতভাবে পূজা উপলক্ষে এই বিষয়টা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। আশা করি এলাকায় আমরা সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি, মুসলিম সবাই মিলে সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠা করব, সবাই মিলে ভালো থাকার চেষ্টা করব। আর পরিশেষে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কমপ্লিট কোড অফ লাইফ করেছেন, এই বিষয়ে ইসলামের ভিতরে থেকে এমন কোনো কাজ করব না যেন আমরা ইসলাম থেকে বাহিরে চলে যাই।